বাংলাদেশে আপনারা যারা ট্রেনে ভ্রমণ করেছেন আপনাদের নিশ্চয়ই টিটির কথা মনে থাকবে। ট্রেনে বিনা টিকিটে যারা ভ্রমণ করত তাদেরকে ধরে জরিমানা করা কিংবা তাদেরকে টিকিট কাটতে বাধ্য করা টিটির কাজ ছিল। টরন্টোয় টিটিসির বাস এবং সাবওয়েতে ঠিক টিটির আদলে টিকিট চেকার কিংবা টিকিট ইন্সপেক্টর কাজ শুরু করতে যাচ্ছে। পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শহরের বিভিন্ন রুটে বাসে এবং সাবওয়ে সাবওয়েগুলোতে এই টিকিট চেকার থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে যে কারা টিকিট চেকার খালি চোখে আপনি প্রথম ঠাউর করে উঠতে পারবেন না, কারণ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে টিকিট ইন্সপেক্টর যারা টিটিসির বাসে কিংবা সাবওয়েতে থাকবে তারা থাকবেন আসলে সাদা পোশাকে। ইউনিফর্মধারী চেকারও কখনো কখনো থাকবে, কিন্তু মোস্টলি সাদা পোশাকে তাদেরকে নামানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। তবে তাদের সঙ্গে আইডি কার্ড থাকবে। আরও একটি বিষয় তাদের সঙ্গে থাকবে, সেটি হচ্ছে তাদের প্রত্যেকের শরীরে একটি বডি ক্যাম কিংবা বডি ক্যামেরা সংযুক্ত থাকবে। এই ইন্সপেক্টররা যখন কোনো মানে যাত্রীর সঙ্গে ইন্টারাকশন করে বা টিকিট চেক করে কিংবা তাদের সঙ্গে মানে এই যে ইন্টারাকশানটা, সেই ইন্টারাকশানটা তার এই শরীরের সঙ্গে লেগে থাকা ভিডিও ক্যামেরায় সেটি ভিডিও হয়ে থাকবে। কারণ কখনো কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ আসলে কিংবা কোনো ধরনের হ্যারাসমেন্টের কমপ্লেন আসলে তারা যেন এই মানে এক্স্যাক্টলি কী ঘটেছিল সেটি দেখতে পারেন কর্তৃপক্ষ, সেই কারণে এই ভিডিও ক্যামেরার ব্যবস্থাটি করা হয়েছে। কর্তৃপক্ষ বলছেন যে প্রতি বছর টিটিসি টিটিসিগুলো প্রায় one hundred forty million dollar তারা লোকসান করে কেবলমাত্র মানে বিনা টিকিটে যেই যাত্রীরা ভ্রমণ করে সেই কারণে। এবং বিনা টিকিটে যাত্রী ভ্রমণ বন্ধ করার জন্য বিভিন্ন সময় টিটিসি বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। এর আগে মেজর স্কেলে দুই হাজার আঠারো সালে তিন সপ্তাহের জন্য একবার একটি পদক্ষেপ নেওয়া হয়েছিল। এবার দ্বিতীয়বারের মতো ইন্সপেক্টর নামানোর সিদ্ধান্ত তারা নিয়েছে এবং বৃহস্পতিবার থেকেই এই ইন্সপেক্টররা কাজ করতে শুরু করবে। টিটিসির যে আইন, বিদ্যমান আইনে কেউ যদি বিনা টিকিটে টিটিসির বাসে কিংবা সাবওয়েতে চড়ে তাহলে তাকে সর্বোচ্চ four hundred twenty five dollar পর্যন্ত জরিমানা করা যায়। এই যে সাদা পোশাকে যেসব টিকিট ইন্সপেক্টররা থাকবেন তাদের এই টিকিট দেওয়ার এখতিয়ার থাকবে। এখন আপনি টিটিসিতে ওয়ান ওয়ে যদি চড়েন, মানে বাসে কিংবা সাবওয়েতে বা দুটি মিলিয়ে আপনি একটা জায়গা থেকে, ধরেন আপনি স্কারবোরো থেকে কিংবা ড্যানফোর্থ থেকে আপনি ডাউন টাউনে যাবেন, সো ওয়ান ওয়ে আপনার হচ্ছে প্রতিটি অ্যাডাল্টের টিকিট হচ্ছে তিন ডলার থার্টি ফাইভ সেন্টস। আপনি যদি আপনার ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড কিংবা প্রেস্টো কার্ড ব্যবহার করে এই ট্রাভেলটা করেন, সেক্ষেত্রে আপনার ফাইভ সেন্টস কম হবে ভাড়া, তিন ডলার তিরিশ সেন্ট। এটা হচ্ছে ওয়ান টাইম, মানে ওয়ান ওয়ে আর কি, ওয়ান টাইম। এখন আপনি যদি এই ওয়ান টাইম টিক মানে ভাড়াটা কেউ একজন ফাঁকি দেয়, three thirty five three dollar thirty five cents অথবা থ্রি ডলার থার্টি সেন্টসের এই যে ভাড়া, এই ভাড়াটা কেউ যদি ফাঁকি দেয় তাহলে এবং টিকিট চেকারের কাছে ধরা পড়ে, তাহলে সর্বোচ্চ ফোর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডলারের জরিমানা গুনতে হতে পারে। টিটিসি অবশ্য বলছে যে ইউনিফর্মধারী ইন্সপেক্টররাও থাকবে, তবে এটি ইন্সপেক্টরের ডিসক্রিপশন, তার সিদ্ধান্ত যে তিনি সাদা পোশাকে যাবেন অথবা ইউনিফর্ম পরে যাবেন। তবে টিটিসি সাদা পোশাকে মানে বাসে, সাবওয়েতে টিকিট চেকের বিষয়টিকেই বেশি প্রাধান্য দিচ্ছে, এরকমটি জানা গেছে। সো দর্শক, আমি শুধু এই ইনফরমেশনটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। যারা আপনারা যদি কাউকে জানেন, জাস্ট এটি একটি সচেতনামূলক সচেতনতামূলক একটি ভিডিও বলতে পারেন, যেন আমাদের নলেজে থাকে, আমাদের বিবেচনায় থাকে যে অনেক সময় হয় যে তাড়াহুড়া করে আমি হয়তো টিকিটটা পাস করতে পারলাম না কিংবা আমার পকেটে কিছু ছিল না, আমি জাস্ট উঠে গেলাম। সেই ক্ষেত্রেও একটা ঝুঁকি থেকে যায় যে আপনি যদি টিকিট ইন্সপেক্টরের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে ফোর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডলারের মতো মানে জরিমানা গোনার একটা ঝুঁকি থেকে যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।